এই তো সেদিনের ছোট্ট সোনা, হাঁটি হাঁটি পা পা করে জীবনে প্রথমবার বাবা মায়ের হাত ধরে স্কুলে যাওয়া। এটা শুধুমাত্র আমার না, আমার মনে হয় আমার মতো প্রত্যেকটা মা বাবারই একটা আবেগের জায়গা। আপনাদের সবার প্রিয় সামি সোনা আজকে প্রথমবার ইতালিয়ান স্কুলে যাবে, তো এ কারণে আমি ওর ব্যাগটা রেডি করে দিচ্ছি। আমার কাছে যেহেতু ইতালিয়ান কোনো বই ছিল না, তো আমি বাংলাদেশ থেকে যে বইগুলো সামি সোনার জন্য নিয়ে আসছিলাম, তো সেখান থেকে আমি দুটো বই আর একটা কাঁথা আর হলো গিয়ে পেন্সিল দিয়ে দিয়েছিলাম। আর সামি সোনার জন্য ওর ইম্পর্টেন্ট যদি টিস্যুর দরকার হয় সেটাও আমি ওর প্রথমবারের মতো ওর ব্যাগে দিয়ে দিয়েছিলাম। আর এরপর ওকে রেডি করে ওর বাবার হাত ধরেই ও আসলে যাচ্ছিল স্কুলে। আর সামি সোনার স্কুলটা মূলত এই আজিল স্কুলটার পাশেই ওর স্কুলটা। আর সামি সোনা তো অনেক এক্সাইটেড ছিল প্রথমবারের মতো, যদিও সামি সোনা একটু ভয়ে ভয়ে ছিল, কিন্তু পরবর্তীতে সেটাও চলে যায়। আর এই তো আমরা অলরেডি চলে আসলাম সামি সোনার স্কুলে। আর ওর স্কুলটার নাম হলো ক্রিস্তোরে, আর এটাই হলো সামি সোনার স্কুল। আর যেহেতু সামি সোনার এখন পর্যন্ত আসলে সেরকম বয়স হয় নাই স্কুলে পড়ার মতো, আর সামি সোনা তেমন কথাও বলতে পারে না, কারণ 3 বছর বয়স ওর, 3 বছর 2 মাস চলতেছে। তো এ কারণে আসলে বাচ্চাদের সাথে মেশা বা খেলাধুলা করা এগুলোই আসলে প্রাথমিক পর্যায়ে ওকে শেখানো হবে। তো এই হলো সামি সোনার স্কুলের সামনের সাইডটা। আর স্কুলের পরিবেশটাও ছিল আলহামদুলিল্লাহ খুব ভালো। আর আমার তো ভীষণ পছন্দ হয়েছে ওর স্কুলটা। আসলে দিল্লিতে যারা থাকেন তারা তো অবশ্যই জানেন যে যে বাচ্চারা কথা বলতে পারে না সে বয়স থেকেও কিন্তু এখানে স্কুলে ভর্তি করানো যায়। আসলে ওরা একেবারে বাবা মায়ের মতোই এত সুন্দর টেক কেয়ার করে যা কি আর বলবো। অবশ্য আমার গত বছর সামি সোনাকে ভর্তি করা উচিত ছিল, কারণ আমি কিন্তু অনেকটা অলরেডি লেট করে ফেলাইছি। আর সামি সোনা একা একা থাকায় কিন্তু সামি সোনার কথা বলায় কিন্তু তত একটা স্ট্রং এখন পর্যন্ত হতে পারে নাই, এ কারণে আসলে ওকে এখানে ভর্তি করানো। এই যে সামি সোনা সামি সোনার মিসের হাত ধরে প্রথমবার যাচ্ছে, আর সামি সোনার ফ্রেন্ড। সামি সোনা কিন্তু অনেকটাই ভয়ে ভয়ে ছিল, কারণ ওর দিকে তাকালেই সেটা বোঝা যায়, কারণ প্রথমবার তো এ কারণেই। তো যাই হোক, ওর ক্লাস ছিল দোতলায়, আর আমাদের নিচতলা থেকেই ওকে নিয়ে এনেছে ওদের মিস। আর আলহামদুলিল্লাহ সামি সোনার কিন্তু এই দিনটা মোটামুটি খুব ভালো হয়ে গেছে। অনেক বাচ্চারাই কান্নাকাটি করছে, কিন্তু সামি সোনা আলহামদুলিল্লাহ অনেক অনেক এখানে ভালোই ছিল আর কি, মিসটা যেটা বললো। তো যাই হোক, 1 ঘন্টা কি 1.25 ঘন্টার মতো ওদের আর কি ছিল এখানে, দেন ওদের কিন্তু ছুটি হয়ে গেছে। এই যে সামি সোনা বের হচ্ছে, আর সামি সোনা তো আমাকে দেখে অলরেডি আমার কাছে চলে আসছে। আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো সময় কেটেছে ওর এখানে, যেটা আমি মিসের সাথে কথা বলে আসলে বুঝতে পারলাম। আমাদের দেশে কিন্তু একটা সিস্টেম আছে যে প্রায় 20 থেকে 25 জন বাচ্চারা কিন্তু একই ক্লাসে পড়াশোনা করে, আর এখানে কিন্তু তেমন না। এখানে 4 থেকে 5 জন স্টুডেন্ট নিয়েই আসলে দেখা গেল 2-3 জন মিস থাকে, এরকম একটা অবস্থা। মানে অল্প সংখ্যক বাচ্চাদের নিয়েই আসলে ওরা অনেক অনেক বেশি পরিশ্রম করে, যাতে ওদের সব কিছু ডেভেলপমেন্ট খুব সুন্দরভাবে হয়। এই জন্যই আসলে এখানকার মানে সিস্টেমটা আমার খুব ভালো লাগে, বিশেষ করে বেবিদের পড়ানোর সিস্টেমটা।
আর একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করি, এই বাচ্চাটা হয়তো সামির থেকে ছোট হবে বয়সী, আর এই বাচ্চাটা কিন্তু কান্না করতেছিল। আর এটা হলো মিস, আর এই মিস কিন্তু এই বাচ্চাটাকে কোলে নিয়ে ওকে সামলানোর চেষ্টা করতেছে। আর এরপরে ওর প্যারেন্টস যখন চলে আসছে তখন কিন্তু তাদের কাছে আসলে বাচ্চাটাকে দিয়ে দিল। এরা আসলে অনেক অনেক কেয়ার করে তারপর বাচ্চাদের সামলানোর চেষ্টা করে, আসলে একেবারে বাবা মায়ের মতোই। আমার এই বিষয়টা আসলে অনেক অনেক ভালো লাগছে। এতদিন তো শুধুমাত্র ভাবিদের কাছ থেকে শুনছি যে বাচ্চাদের এরকমই কেয়ার করা হয়, তো আজকে যেহেতু নিজ চোখে দেখলাম, সত্যি আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন সামি সোনার জন্য। সামি সোনা উচ্চ শিক্ষিত হওয়ার আগে যেন ভালো মনের একটা মানুষ হয়, সেই দোয়াই করবেন সবাই। আজকে এ পর্যন্ত।